অভিযোগ তো করেছি বেশ কয়েকটা কারণে, অভিযোগ তো এর আগেও কয়েকটা কারণে করেছিলাম, আর এটা করলাম। এটা আরও অনেক বেশি সেন্সিটিভ ইস্যু, কারণ ইন্ডিয়ান ফ্ল্যাগ যাকে অবমাননা করা হয়েছে, ইন্ডিয়ান ফ্ল্যাগকে উল্টো করে ধরে ধেই নাচন নৃত্য আর কি যেটা প্রদর্শিত হয়েছে। আর আমার কোথাও একটা গিয়ে না মনে হচ্ছে নাচ ঠিক আছে, নাচেরও তো একটা নাচ একটা শিল্পকলা, কিন্তু ওনার যে ধরনের নাচ, সেই নাচের সঙ্গে ইন্ডিয়ান ফ্ল্যাগকে নিয়ে নাচটা খুবই যেন কোথাও একটা যেন একটা দৃষ্টিকটু, সেটা এক, তাও যদি সেটা কনসিডার মাইন্ডেও যদি নিতে পারি, কিন্তু ফ্ল্যাগটাকে উনি উল্টো করে কি করে ধরে উনি নাচটা করলেন এবং সেটাকে আবার ভিডিও করলেন, আপলোডও করলেন। এবার ঘটনা হচ্ছে আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছে এই যে ফ্ল্যাগ উল্টো করে ধরে ভিডিও বানিয়ে এবং সেটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা, সেটা খুবই ইচ্ছাকৃত করা। কারণ ওনার প্রোফাইলে গিয়ে আমি দেখেছি আরও বেশ কয়েকটা ফিফটিন্থ আগস্টের ওনার ভিডিও উনি আপলোড করেছেন, সেখানে কিন্তু ফ্ল্যাগগুলো কিন্তু ঠিকঠাকই নেওয়া, কিন্তু এই একটা ক্ষেত্রে উনি নিয়েছেন উল্টো করে এবং উনি শাড়িটা পরেছেন ঠিকঠাক, মানে কোনটা উপর দিকে থাকতে হবে কোনটা নিচের দিকে থাকতে হবে সেটা উনি কিন্তু ঠিকঠাকই নিয়েছেন, অথচ ফ্ল্যাগটা উনি উল্টো নিয়েছেন।
हिंदुस्तान से बिलोंग करते हैं हम। हमें न दिक्कत हिंदू से है, न मुसलमान से है, न गीता से है, न कुरान से है। हमें दिक्कत बस उस इंसान से है जिसे दिक्कत हमारे हिंदुस्तान से है।
তো কোথাও গিয়ে একটা মনে হচ্ছে এটা ইচ্ছাকৃতই করা, এটা ভুল করে করেছে তা নয়, ইচ্ছাকৃতই করা। তারপরে উনি যেহেতু ওনারই কথা অনুযায়ী উনি একজন সৈনিকের মেয়ে, যদি তাই হয়ে থাকে তাহলে তো ওনার আরো বেশি করে জানা উচিত, জানেন না তা তো নয়, আর যদি না জানেন তাহলে আর ভিডিওগুলোতে উনি ঠিকঠাক করলেন কি করে? তো এটা কোথাও একটা ওই সবাই আমাকে নিয়ে ট্রোল করুক বা সবাই আমাকে নিয়ে একটা আলোচনায় থাকুক, এটাও একটা ওই ইন্টেনশন, ওই সব যেদিকে ইন্টেনশনটা থাকার আর কি, সেটা ইন্টেনশনালি করা, এটা ইন্টেনশনালি করা। তো ইন্ডিয়ান ফ্ল্যাগ বা আমাদের জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করা সেটা তো মেনে নেওয়া যায় না। তারপরেও আমি বলবো যে ভিডিওটা যথেষ্ট ভাইরাল, তো ভিডিওটা যথেষ্ট ভাইরাল যেখানে সেখানে লোকাল প্রশাসনেরই তো বিষয়টা স্টেপ নেওয়াটা উচিত ছিল। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি লোকাল প্রশাসনেরই এটা স্টেপ নেওয়াটা উচিত ছিল, কিন্তু ওনারা কি দিনে দুপুরে সব জায়গায় সবসময় কি ঘুমিয়ে থাকেন নাকি ওনাদের চোখ কান খোলা থাকে না? তো প্রশাসনের কাছে গোটা দুনিয়ার কাছে যে ভিডিওটা পৌঁছিয়ে গিয়েছে সেখানে ওনা ওর ওর লোকাল প্রশাসন যে যে এরিয়াতে বা যে থানার আন্ডারে থাকে সেখানে সেটা নলেজে আসেনি, এটা কোনো অবস্থাতে মানে মানে গ্রহণযোগ্য নয়, মানে বিশ্বাসযোগ্য নয়, সেটা এক। দ্বিতীয় কথা, সঙ্গে আরও একটা আমি একই সঙ্গে দুটো অবজেকশন আমি নিয়ে এসেছি। উনি একটা পুলিশ ভ্যানের পেছনে দাঁড়িয়ে ওই ধেই নাচন ধেই নৃত্য আর কি করে যাচ্ছেন ওনার, আর একজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং একজন সিভিক ভলেন্টিয়ার, দুজন দুদিকে গাড়ির দুই পাশে দাঁড়িয়ে আছে এবং সেখানে উনি রিলস বানিয়েছেন আর কি, ওনার ওরকম একটা মানে কি বলবো সুন্দর কোন অংশে জানি না এই নাচগুলো, আমি যদিও আমি নৃত্যশিল্পী নই, আমি নৃত্যের ব্যাপারটা ভালো বুঝি না, কিন্তু এই রকম ধরনের একটা নাচ পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে রেখে উনি নৃত্য করছেন রোড রাস্তার উপরে দাঁড়িয়ে, এবং সেটা হতে পারে হাই রোড, হতে পারে যে কোনো রোড, এটা কি মেনে নেওয়া যায়? কারণ কি না রুলস কি ব্যক্তিবিশেষ হয়? নিয়ম যদি হয় নিয়মটা কি ব্যক্তিবিশেষ হয়? আর প্রশাসন যেখানে দাঁড়িয়ে থেকে একটা জিনিস প্রশ্রয় দিচ্ছেন, তো যেখানে গোটা দুনিয়া নড়ে চড়ে বসেছে এই সোশ্যাল মিডিয়ার উলঙ্গতা নিয়ে, যে সোশ্যাল মিডিয়ার উলঙ্গতাকে বন্ধ করতে হবে, সেখানে এখানে কোথাও একটা গিয়ে মনে হচ্ছে না যে প্রশাসনের উলঙ্গতা প্রকাশ পাচ্ছে। পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে এই ধরনের রিলস ভিডিও হচ্ছে, এবং এমন যে নয় যে ওনাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না, কারণ গাড়ির নাম্বার প্লেটটা কিন্তু খুব সুন্দরভাবে প্রকাশ পাচ্ছে, নাম্বার প্লেটের নাম্বারটা কিন্তু বেশ সুন্দরভাবেই দেখা যাচ্ছে, যেখানে সেখানে কোন পুলিশ অফিসার ওখানে আছেন বা কোন সিভিক ভলেন্টিয়ার ওখানে আছেন সেটা আইডেন্টিফাই করা যাবে না সেটা তো নয়, নিশ্চয়ই লোকাল থানার বা যে যাই হোক না কেন আইডেন্টিফাই করা যাবে না সেটা তো নয়। তো সেই জায়গা থেকে আমি যখন কমপ্লেন করতে যাই, আমি কিন্তু সরাসরি গিয়েই বলেছিলাম যে শুধু যে এই আইডিকে নিয়ে আমি কমপ্লেন করছি তা কিন্তু নয়, আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের এগেনস্টেও কিন্তু এই কমপ্লেনের মধ্যে থেকেই আমি তুলে ধরছি, এবং সেটা আমি তুলে ধরেওছি। গাড়ির নাম্বার প্লেট নাম্বারটাও আমি উল্লেখ করেছি, প্লাস আমি আমার জুরিসডিকশন অনুযায়ী আমাকে যে কমপ্লেন করতে হয় সিস্টেমেটিক্যালি, আমার জুরিসডিকশন অনুযায়ী আমি তো আমার কমপ্লেন করেছি। এবং আজকে আমি যেটা করেছি, ওই যে অপরাজিতা কি দুনিয়ার যে থানা আর কি, ওর যে লোকাল থানা, আজকে আমার ওই কমপ্লেনেরই কপি দিয়ে আমি আর একটা কমপ্লেন আমি ওই থানাতেও আমি সেন্ড করলাম আর কি। তো দেখা যাক কি ওনারা স্টেপ নেন, তবে এটার কিন্তু একটা বিশেষ স্টেপ নিতে হবে, এটা হচ্ছে পাবলিক ডিম্যান্ড, নিতে হবে। কারণ এই কিছুদিন আগেই কিন্তু আমরা একটা জিনিসকে কিন্তু ফেস করেছিলাম, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে একটা ঘটনা ঘটেছিল। একটা দশ টাকা চিপসের প্যাকেট নিয়ে সিভিক ভলেন্টিয়ার্সের সঙ্গে কিছু একটা প্রবলেম ঘটেছিল, এবং একটা সামান্য দশ টাকার চিপসের প্যাকেট, তা সেটার ঘটনা আগে পরে যাই হোক না কেন, একটা সামান্য দশ টাকার চিপসের প্যাকেটের জন্য যদি একটা ছোট বাচ্চার জীবন চলে যেতে পারে, সেটা যদি এত বড় অপরাধ হতে পারে, সেখানে পুলিশ প্রশাসন দাঁড় করিয়ে রেখে কি বোঝাতে চাইলেন এখানে যে যিনি নৃত্যকলা করছেন বা যিনি নিজেকে সেলিব্রিটি মনে করেন, তিনি মনে কি দেখাতে চাইছেন যে দেখো প্রশাসন আমার পেছন নাচানোতেই আমি ধরে রাখি, আমার পেছনে বা আমার নাচানোতেই আমি ধরে রাখি, এটা উনি দেখাতে চাইছেন? নাকি প্রশাসন এটা দেখাতে চান, আমরা দুদিক থেকে যদি ধরি, নাকি প্রশাসন এটা দেখাতে চাইছেন যে যা কিছুই হোক বাবা, এই নৃত্যকলা আমরা ছাড়তে পারবো না, নৃত্যকলাকে আমাদের সঙ্গে নিয়েই চলতে হবে, কারণ কিনা আমরাও সেই অংশেরই অংশীদার যারা আমরা এদেরকে তুলে ধরেছি। মানে শুধুমাত্র যে পাবলিক যে এদেরকে প্রমোট করছে তা নয়, আমরাও এদেরকে প্রমোট করছি। তো যেদিক থেকেই ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক না কেন, খুবই জঘন্যতমভাবে আমি এই ব্যাপারটাকে তুলছি, কারণ এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। প্রশাসনের দিক থেকেও যদি বলি, প্রশাসনকেও এই এর এগেনস্টে লিগাল স্টেপ নেওয়ার জন্যই আমি আমার কমপ্লেনের মধ্যে উল্লেখ করেছি। লিগাল স্টেপ দুজনের জন্যই নিতে হবে, কারণ তুমি প্রশাসনকে ইউজ করতে পারো না এভাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রশাসনও এইভাবে প্রশ্রয় দিতে পারে না। দুটোর কোনো দিক থেকে, যদি আমার জাতীয় পতাকার দিক থেকেও যদি ধরি, সব দিক থেকেই পুরো বিষয়টা যাতে লিগালি স্টেপ নেওয়া হয় সেজন্যই আমি আমার কমপ্লেন করেছি। আর আজকে আমি ওই লোকাল থানাতেও এই এই কপি নিয়েই আবার একটা অন্য কমপ্লেনও আমি ওখানেও ফরওয়ার্ড করেছি।